cable car.
নামাই দিয়েছে।
লাইফের first time cable কারে উঠবো, cable car experience নিব। মুভিতে, টিভিতে অনেকবার দেখেছি, তবে কখনো উঠতে পারিনি। আজকে first time cable car উঠবো। এটা হচ্ছে তাইবে। আমরা কিন্তু পাহাড়ের একদম চূড়ায় উঠে গিয়েছি, দেখতে পাচ্ছেন এতটাই মেঘলা, কিছুই দেখা যাচ্ছে না, সামনের কোনো বিল্ডিংই দেখা যাচ্ছে না। যেখানে দাঁড়িয়ে আছে শুধুই অতটুকুই দেখা যায়, পরে আর কিছুই দেখা
লাগবে নামতে, 20 মিনিট লাগবে উঠতে।
سوي ساي خلاص.
كويس؟
انت يبغى خلاص؟
اوكي.
وهذا كذا.
ما في كلوز؟ هذا ما في close؟
Maybe.
Maybe?
Automatic.
আলহামদুলিল্লাহ, আমরা দুজনেই বসে পড়লাম কেবল কারে। আজকে আমার স্বপ্নটা পূরণ হচ্ছে। তাছাড়া লোকটাকে আমার হাজবেন্ড জিজ্ঞেস করছিল ডোরটা কি অফ হয়ে যাবে, এটা অফ করবে না? তখন লোকটা বলছিল মেবি, মেবি মানে হতেও পারে নাও হতে পারে। তো এটা একটু ভয় লাগছিল না, আসলে এটা নিজে নিজে অফ হয়ে যাবে।
20 মিনিট লাগবে।
আমাদের কেবল কারটা কিন্তু চালু হয়ে গিয়েছে অলরেডি। আমরা কিন্তু একদম মেঘের ভিতরে একদম উপর থেকে নিচে যাচ্ছে, এটা যেতে 20 মিনিট লাগবে। সো এটা কিন্তু একদম স্লোলি যায় উপর থেকে নিচে, বাট এটা অনেক উপরে, হয়তো এখানে কিছুই দেখা যাচ্ছে না এখন, একটু পরে ক্লিয়ার হলে দেখা যাবে। যেহেতু এখনো আমরা মেঘ কাটতে পারিনি, মেঘের ভিতরে আছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন একদম হোয়াইট, পিছনে সামনে কিছুই দেখা যাচ্ছে না। তবে আমরা এখানে যখন বসছি, যেহেতু first time অনেক ভয় লাগছিল, একদম মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। তার মধ্যে এটা কিন্তু নড়াচড়া করে না, cable car কিন্তু এভাবেই থাকে, শুধু উপর থেকে যে নিচে ভিউজ দেখা যায় এটাই আমরা এনজয় করি। এই তো, তবে ভয় লাগছিল অনেক, সাহসটাও তো রাখতে হয়। সাহসটা রেখেছি, তারপরেও কিন্তু প্রচন্ড লেভেলের ভয় করছিল। যে একটু করে ডান পাশে দেখা যাচ্ছে কতটাই না নিচে, মাশাআল্লাহ, উপর থেকে নিচে দেখলে কেমন জানি ভয় করে।
উমরা করতে যাবে।
আমরা কিন্তু এখান থেকে বের হয়ে, I mean ঘুরে টুরে সব জায়গা থেকে বের হয়ে আবার উমরাতে যাব। তো এখানে বসে বসে আমার হাজবেন্ড আর আমি উমরার কথা বলছিলাম।
নামাজ পড়ছি, নামাজ পড়ে তারপর গোসল করবো, তারপর এহরাম বানিয়ে যেতে হবে না। আমি চিন্তা করতেছি এখানে এহরাম কি শুধু ওই জায়গায় পরে?
এটা দেখা যাচ্ছে।
এদিকেও দেখা যাচ্ছে তো। স্কুপ, সরি, কেবল।
আমরা যখন প্রচন্ড লেভেলের ভয় পাই বা কোথাও উঠে পড়ার পরে ভয় জাগে মনের মধ্যে, তখন কিন্তু আমরা বেশিরভাগই আল্লাহকে স্মরণ করি। তাই আমরা বারবার দুজনে এটাই বলছিলাম, আমরা তো এখান থেকে আবার উমরা করতে হবে। তো আমরা উমরা করেছিলাম অবশ্যই এখান থেকে যাওয়ার পরে। তো এখানে আরো অনেক সময় আছে, এটা কিন্তু যেতে যেতে অনেকক্ষণ সময় লাগবে। আসলে ভয় সবারই আছে, তবে সবকিছুতে একটু সাহস করে উঠে যেতে হয়।
যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে।